তোমরা চেক আউট করো অবশ্যই লিংক পেয়ে যাবে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও তোমাদের ভালোবাসা লাগবে ওই চ্যানেলটিকে তো প্লিজ চেক আউট করো ভালোবাসা দাও তো আজকে ভিডিওটি খুবই খুবই ভয়ঙ্কর হতে চলেছে ভয়ঙ্কর কিয়ামতে আলামত তো অবশ্যই দেখবো চোদ্দ মিলিয়নের উপর ভিউজ এসছে মানে কমসে কম বুঝতেই পারছিস প্রায় দেড় লাখ দেড় কোটি মানুষ ভিডিওটি উপর দেখে তারপর আমাদের কিন্তু পছন্দের মানুষ মিজানুর রহমান হুজুর ভুজুর অবশ্যই তো একদম তো অবশ্যই দেখবো যে আমাদের কাছে

কেয়ামতের ব্যাপারে বারবার মক্কার লোকদেরকে সাবধান করতে শুরু করলো যে এই দিন দিন না আরো দিন আছে এই দিনটাই দিন নয় বিশাল একটা জগৎ পড়ে আছে সেটা শুরু হবে কেয়ামত দিয়ে সব লন্ড ভন্ড হয়ে যাবে তখন লোকেরা বিষ্ণুবীর জিজ্ঞেস করতে শুরু করলো মোহাম্মদ সাল্লাহ এই যে তুমি কেয়ামতের কথা বলো এটা কবে হবে

বিশ্বনবী মক্কায় আমতের ঘোষণা দিলেন বিশ্বনবী বললেন এই পৃথিবী থাকবে না সব ভেঙে চুরে খানখান হয়ে যাবে আল ক্বারিআতু মালক্বারিআতু ওয়া মা আদরাকা মালক্বারিআ বিগত একটা আওয়াজ হবে ইসরাফিল যখন শিংগায় ফুৎকার দিবে গোটা বিশ্বটারে মেসাকার করে দিবে কে আবার বিশ্বনে বিষনাতে লাগলে নিদা ঝুলঝিল চিল অ রোঁদ ঝিলজালাহা বা অ খরজা বললেন সেদিন পৃথিবীটা কেঁপে উঠবে মহা ভূমিকম্প হবে জমিনের ভেতরে যা আছে তেলের খনি গ্যাসের খনি শরণের খনি সব কিছু জমিটা বমি করে বের করে দিবে আবার বিশ্বনেই বলতে লাগলে নিদা। জমিনটা কেঁপে উঠবে পাহাড়গুলো ভেঙে চুড়ে দুমড়ে মুচড়ে যাবে গোটা বিশ্বটা কেঁপে উঠবে সাগরের বুকে দাউ দাউ করে আগুন জ্বলবে সেই দিনটা হচ্ছে আমতের দিন বিশ্বনবীর মুখ থেকে বারবার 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 এই কেমত কেমত শুনতে শুনতে কাফেরদের মনের ভিতরে ভয় ঢুকে গেছে কাফেররা মনে মনে কয় এই মোহাম্মদ তো কোনোদিন মিথ্যা কথা বলতে শুনি নাই শুনছে বিষ্ণুবি ওনার পুরো জীবন একটি মিথ্যা কথা বলেছেন একটি অসত্য কথাও তিনি বলেছেন ওদের মনের ভিতরে ভয় ঢুকে গেছে কিরে মোহাম্মদ যা বলে তাই হয় এই যে মোহাম্মদ বারবার বারবার কেয়ামতের কথা বলতেছে যদি সত্য হয়

বলতে পারে একজন তিনি মিনুন আল্লাহ বললেন ক্যামতটা হবেই হবে এতে কোনো সন্দেহ নাই সন্দেহ আছে নাকি এটা কিন্তু ইমানের সাথে সম্পৃক্ত ক্যামত যে হবে আমাদের কারো সন্দেহ আছে কারো সন্দেহ নাই কারো কি এমন ক্ষমতা আছে যে কেমত আটকায় দিবে বলেন পৃথিবীর কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পুলিশ প্রধান রেবের প্রধান বিডিআর সেনাবাহিনী ডোনাল্ড ট্রাম্প বারাক ওবামা জর্জ ডাব্লিউ বুশ ভ্লাদিমির পুতিন নরেন্দ্র মোদী পৃথিবীর কেউ এই কেমত কে আটকায় রাখতে পারে অসম্ভব কেমত হবেই কেউ কিয়ামতের ঠেকা রাখতে পারবে এটা হবে কিন্তু কবে হবে কেউ জানে না একজন ছাড়া তিনি কে আল্লাহ ইন্না আল্লাহ عنده কাছে আছে এই কিয়ামতের জ্ঞান কেউ এই জ্ঞান রাখে না সাইয়েদেনা জিবরাইল বিশ্বনবীকে একবার প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা saa এই যে আপনি কিয়ামতের কথা বলেন এই কিয়ামতটা কখন হবে বিশ্বনবী বললেন মাল মাসউল আনহা বিআলাম মিনাস সাইল ও জিব্রাইল তুমি যেমনি জানো না আমিও জানি না সুবহানাল্লাহ পড়ে যারা জিজ্ঞেস করা হয়েছে সে জিজ্ঞাসাকারীর চেয়ে ভালো জানে না মানে তোমার যা দশা আমারও একই দশা তুমিও জানো না আমিও জানি না তো জানে কে আল্লাহ আবার এক সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ কিয়ামত কবে হবে বিশ্বনবী কোন উত্তর না দিয়ে আবার সাহাবীরে প্রশ্ন করলেন বললেন ওয়া মাযা আদাত তালিসা কিয়ামত কবে হবে জানার জন্য পাগল হলে কেন কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুত করে রেখেছো সাহাবী বলে মা আযাততুলা হাইয়ানি রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আমি কিয়ামতের জন্য কিছুই প্রস্তুত করতে পারি নাই ইল্লা anni uhibbullaha wa তবে একটা জিনিস আছে সেটা কি সেটা হচ্ছে আমি আল্লাহরে আর আল্লাহর রাসূলরে বড় ভালোবাসি বাহ বিশ্বনয় বললেন ফাইন্নাকা মা আমান আহবাবতা তুমি তো ভালো জিনিসে জোগাড় করেছো জেনে রাখো তুমি যাদেরকে ভালোবাসো কেয়ামতের দিন জান্নাতে ঢুকে কেয়ামতের পরে জান্নাতে তাদের সাথেই তুমি থাকবা যার সাথে যার ভালোবাসা তার সাথে তারা তাহলে বুঝা গেল এই কেয়ামত হবেই এই কেয়ামত রে কেউ ঠেকায় রাখতে পারে না আর কেমত কবে হবে এটা কেউ জানেও না এমনকি জিব্রাহল ও জানতেন না জিবরাইল এমনকি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানতেন না জানে শুধু একজন তিনি কে কিন্তু অনেকে দেখবেন ইদানিং কালে বলে ফেলে যে অমুক সালে কেমন আছে না নাই বই করে নাই এগুলা হ্যাঁ অনেক জায়গায় কিন্তু এরকম বলে পঁচিশ সালে কেমন ৩০ সালে পঁয়ত্রিশ চল্লিশ এটা বলার ক্ষমতা আপনার দিয়েছে কে এটা তো মিনাল উমুর আল গাইবিয়াত অদৃশ্যের খবর অদৃশ্যের খবর তো কেউ জানে না কে জানে অদৃশ্যের খবরের ব্যাপারে কিছু বলতে চাওয়া মানে অদৃশ্যের ব্যাপারে হস্তক্ষেপ করা এটা কুফুরি কথা বলেন এই জন্য কেমত কবে হবে এক্সাক্ট টাইম এটা আল্লাহ জানে বিশ্বনবীও জানতেন না তবে তবে বিশ্বনবী কেমতের কিছু আলামত আমাদের সাথে শেয়ার করেছেন হাদিসের পরতে পরতে হাদিসের প্রামান্য কিতাবগুলোতে যখন আপনি পড়বেন চ্যাপ্টারগুলোতে পড়বেন বিভিন্ন জায়গায় বিভিন্ন নাসিহাতে বিভিন্ন আলোচনায় বিশ্বনবী মাহমুদুর রসুল্লাহ তিনি বর্ণনা করেছেন যে কেয়ামতের আগ দিয়ে গোটা বিশ্বের গোটা পৃথিবীর সামাজিক অবস্থা, রাষ্ট্রীয় অবস্থা, পারিবারিক অবস্থা এরকম এরকম হবে। কি কি আলামত বিশ্বনবী বলে গেলেন আমাদের জানার দরকার আছে না নাই? আমরাও কিন্তু অবাক করা কোনো कांड দেখলে বলে ফেলে এটা কেয়ামতের আলামত। বলি না? কথা বলেন। আমরা যদি বেহায়াপনা দেখি বিশেষ করে ধর্মপ্রাণ মুরব্বী যারা আছে এরা বেহায় পানা দেখলে সহ্য করতে পারেন এরা বলে এগুলো কেয়ামতের আলামত আছে না নাই কেয়ামতের আলামত আমি এরকম দেখেছি যে একটা সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ট হয়েছে কিন্তু ওই সন্তানের মাথা দুইটা কয়টা আছে না নাই তো এগুলো দেখলে আমরা কি বলি কেয়ামতের আলামত কিন্তু বিশ্বনবী কেয়ামতের আলামতের ব্যাপারে কি বললেন আমাদের কি শুনালেন জানতে মনে যায় কথা বলেন শুনতে মানে চায় আজকের এই চমৎকার মুখ নিশ্রীতে এই বাণীগুলো যদি শোনেন যে কেয়ামতের আলামতের ব্যাপারে বিষ্ণনবী কি বলেছে শুনলে আপনার হুরিয়ে উঠবে আপনার মনে হবে বিশ্বনবী যেন এই একবিংশ শতাব্দীর দিকে তাকিয়ে তাকিয়ে বলে গিয়েছিলেন মনে হবে যেন বিশ্বনবী বাংলাদেশের এই পরিবেশটা দেখে দেখে বলেছেন প্রায় প্রতিটাই আমাদের সমাজের সাথে আমাদের দেশের সাথে আমাদের পরিবেশের সাথে খাপ খেয়ে যায় কেমতের আলামত আলামতগুলো দুই ভাগে বিভক্ত একটু আওয়াজ করে উত্তর দিতে হবে কয় ভাগ একটা ছোট আলামত আর একটা বড় আলামত চিল্লাই বলেন একটা আর একটা আবার বলেন একটা আর একটা বড় আলামত মোট দশটা কয়টা আল্লাহর দয়ামহানি 10টার একটাও প্রকাশ পায় নাই একটাও প্রকাশ পায় নাই কিন্তু কিয়ামতের ছোট আলামতগুলো অনেক অনেকগুলো আলামত 30 40 35 এরকম হয়ে যাবে এই ছোট আলামতগুলোর বেশিরভাগই আমাদের সমাজে প্রকাশিত হতে শুরু করেছে যেগুলো হয় নাই এগুলো হওয়ার পথে একদম বেশিরভাগ সমাজে প্রকাশ পেয়ে গিয়েছে আশরাতু الساعه আমরা আজকে কেমতের ছোট আলামত দা মাইনর সাইন্স অব দ্য ডে অফ জাজমেন্ট কেমত আসার আগ দিয়ে কি কি ছোট আলামত আমাদের সমাজে দেখা যাবে এগুলো নিয়ে আমরা কিছু কথা শুনবো আওয়াজ করে পড়েন ইনশা আল্লাহ উদ্দেশ্য হচ্ছে এগুলো জেনে আমরা সচেতন হব কি হব আমরা আখেরাতের ব্যাপারে সচেতন হব এবং নিজেদেরকে গড়ব এবং আমলের পরিমাণ এমন ভাবে বাড়াবো যাতে আমাদের আখের হাতটা সুন্দর হয় ঠিক কিনা আমাদের অনেকেরই এই খুব অভাব এটা নাই আল্লাহর কাছে কামনা করি আল্লাহ তুমি আমাদের হৃদয় এখলাস দিয়ে পরিপূর্ণ করো এখলাস আল্লাহ তুমি আমাদেরকে এখলাসকে রিজিক হিসেবে দাও এই এখলাসের নামে কোন একটা সুরভ আছে না নাই সুরার নাম কি আল্লাহ

বিশ্বনবীর এই পৃথিবীতে এই ধরাতে আগমনটাই হচ্ছে কেয়ামতের সর্বপ্রথম আলামত সুমান আল্লাহ কইতে পারলেন না বিশ্বনবীর আগমন পৃথিবীতে হয়েছে কি হয় নাই কথা বলেন বিশ্বনবী যে আসছেন আবার চলে গেছেন বিশ্বনবীর আগমনটা হয়ে গিয়েছে পৃথিবীতে কয় বছর চলে গেল হ্যাঁ প্রায় চোদ্দশো পনেরোশো বছর চলে গেল এখনো কেমত হয় নাই সোহান বিশ্বনবী বলতেন বয়স আনা وساعه كهتين আমি এবং কিয়ামত এইভাবে ভাবে পিঠা পিটি হয়ে নাজিল হয়েছি। এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের মাছখানে যেমনি তেমন কোনো ব্যবধান নাই আমি বিশ্বনবী আর কিয়ামতের মাছখানেও তেমন কোনো ব্যবধান নাই ও বিশ্বনবী সাহাবাদেরকে বুঝাতে যে প্রায় এরকম আঙ্গুল ব্যবহার করতেন আঙ্গুল ব্যবহার করতেন ইশারা দিতেন আকা ঝোঁকা করতেন এখন আধুনিক শিক্ষা পদ্ধতিতে এগুলো ব্যবহার হতে শুরু হয়েছে এগুলো সব বিষ্ণু নবীর মেথডোলজি সুবহানাল্লাহ পড়বেন না বিষ্ণু নবী আবার আর এক জায়গায় বলেছিলেন আনা ওয়া কাফিলুল ইয়াতীমিকা হাটাইন আমার আঙ্গুলের দিকে দেখতেছেন হ্যাঁ আনা ওয়া কাফিলুল ইয়াতীমিকা হাটাইন আমি আর ইয়াতিমের রক্ষণাবেক্ষণকারী জান্নাতে এরকম কাঁচা কাচি থাকব এই দুই আঙ্গুল যেমনি কাঁচা কাচি আমি আর এতিমের রক্ষণাবেক্ষণকারী এরকম জান্নাতে থাকব কাঁচা কাচি আমরা এখন রক্ষণাবেক্ষণ করবো কি এতিমের সম্পদ লুণ্ঠনের ক্ষেত্রে আমরা এক নাম্বার চিল্লাই এখন ঠিক ইয়ীমের মাথায় হাত বুলিয়ে দিলে আল্লাহ খুশি হয়ে যায় এতিমদেরকে ভালোবাসলে আল্লাহ তারে ভালোবাসে এতিমের জন্য দান সৎকা করলে তার মর্যাদা বাড়ায় দেয় কে আমাদের এলাকাগুলোতে এতিম খানা নাই আমাদের সমাজে এতিম আছে না নাই তার বাবা নাই তার মা নাই এতিম আপনি তার ঘরে খাবার পৌঁছে দেন আপনার আব্বার কবরটারে জান্নাতে টুকরা বানায় দিবে কে

গরিব দুস্থ সুবিধাবঞ্চিত মানুষ যারা আছে তাদের টাকা লাগবে এর জন্য মাজারে যে মানত করা যাবে মানত করতে হবে একজনের নামে চিৎকার করে বলেন চিনি কে অনেকে দেখবেন মাজারে যে মোমবাতি দিয়ে আসে আগরবাতি দিয়ে আসে হ্যাঁ কাপড় দিয়ে আসে ছাগল দিয়ে আসে মুরগি দিয়ে আসে গরু দিয়ে আসে আসে না নাই আলহামদুলিল্লাহ নারায়ণগঞ্জ এগুলো নাই আছে বলে বলছি আছে আছে বলতো হ্যাঁ আছে আল্লাহ তুমি বুঝার তো অফিক দাও দেখবেন মাজারে আবার মশারিও ও রাখে আছে না নাই যিনি শুয়ে আছে ওনার কি মশাই কামড়ায় তো উনি যদি মশার কামড় থেকে নিজের বাঁচাইতে না পারে উনি আমগরে বাঁচাবে কি কথা বলেন আবার দেখবেন অনেক ড্রাইভার অনেক মাজারের পাশ দিয়ে যখন যায় সে গাড়ি স্লো করে ফেলে ড্রাইভারকে জিজ্ঞেস করে যদি জিজ্ঞেস করেন তুমি স্লো করলা কেন সে বলে এখানে বাবার মাজার বাবা অনেক গরম গাড়ি উল্টায় দিবার পারে কি করতে পারে আচ্ছা গাড়ি উল্টালে কি হয় দুর্ঘটনা হয় মানুষ মারা যায় যারা মানুষ মারে এরা কি বাবা নাকি ডাকাত তো এ কেমন আল্লাহর উলি সে মানুষ মেরে ফেলে আপনি একটু আকল খাটালে আপনি বুঝতে পারবেন যে এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক নাই ইসলাম শিখায় চাইতে হবে একজনের কাছে এটা সালতা ফাস আলিল্লা ফরিয়াদ করবা তো কার কাছে করব চাইতে হবে কার কাছে ছেলে চান কে দিবে মেয়ে চান কে দিবে ছেলে মেয়ে দুইটা চান কে দিবে ব্যবসায় সফল হতে চান কে দিবে জান্নাতি হতে চান কে দিবে আল্লাহ ছাড়া কেউ কিছু দিতে পারে না বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ সাল্লাম কি আমাদের কিছু দিতে পারে এজন্য ওনার কবরে যেও চাওয়া যায় না ওনারে সালাম দেওয়া যায় ওখানে যে বিশ্বনবী কে সাল্লা সালাম পাঠানো যায় কিন্তু বিশ্বনবীরে বলা যায় না ইয়ার সুল্লাহ আমাদের আমার একটা মেয়ে দেন আমার একটা ছেলে দেন ইয়ার সুল্লাহ আমারে নির্বাচনে পাশ করাইয়া দেন এখন নির্বাচন আসছে নতুন না প্রায় দেখি অ্যানাউন্সমেন্ট চলতেছে কাউন্সিলর নির্বাচন তো বিশ্বনবীর কবরের সামনে দাঁড়িয়েও চাওয়া যায় না তো বিশ্ব নবীর কবরের সামনে দাঁড়িয়ে কিছু চাইলে সৌদি পুলিশ হাতের মধ্যে লাঠি দিয়ে বাড়ি মারে দাঁড়াতেই দেয় না যে এখানে কি চাও তুমি সামনে কেবলা কেবলা মুখী হও এই বিশ্ব নবী যার কাছে যাইতেন তার কাছে চাও তিনি ছাড়া কিছু করার ক্ষমতা গোটা বিশ্বে কারণ আল্লাহর ধনবান্ডার কত বিশাল

কারো কাছে চেয়ে লাভ নেই একমাত্র আল্লাহর কাছে চাও সত্যি খুবই সুন্দর হ্যাঁ উনি ছাড়া কে আছে কেউ তো নেই আর কেয়ামতের আলামত যে টপিক গুলো আমাদের বোঝালেন বা বললেন ছোট কেয়ামত গুলো যেগুলো বলে যে এগুলো ঘুরছে বা ঘুরতে আমরাই দেখতে পাচ্ছি অনেকগুলো পয়েন্ট কিন্তু বড় আলামত একটাও ঘটেনি তো সিরিয়াস খুবই খুবই সুন্দর লাগলো আমাদের কাছে এ টু জেড পুরোটাই অনেক বেশি ভালো লেগেছে আর যেখানে মিজানুর রহমান মানে সেখানে তো আর কোনো কিছু বলারই থাকে বলারই থাকে না সত্যি কথা খুব সুন্দর লাগলো ওয়াজ বা ভিডিওটা আজকে এতটা সুন্দরভাবে ভাবে কাটলো আমি জাস্ট অনুভবই করতে পারিনি টাইমটা কিভাবে কেটে একদম সত্যি বল তাই না তো তোমাদের কেমন লাগলে অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাও প্লিজ কমেন্ট করে জানাবে আর ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও প্লিজ কমেন্ট করে কোন মানে হুজুরদের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কারণ হুজুর নতুন নতুন হুজুরদের পচ ভিডিও আমাদের চ্যানেলে আনা হচ্ছে আর ওই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো একদম অন্য অন্য ভালো ভালো ভিডিও নতুন নতুন তোমাদের ইচ্ছা খুশি ভিডিও আসবে মানে তোমাদের মেইন মেইন ভিডিও করে তোমরা যেগুলো রিকোয়েস্ট করবে তো প্লিজ চেক আউট করো তো চলো গাইস বাই বাই Take, Take care! care.